ওম নমঃ শিবায়। যাদের দীর্ঘদিন ধরে কোর্ট কেস চলছে কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না, আপনারা একটা কাজ করুন। আপনারা কোর্ট চত্বরে অর্থাৎ কোর্টেরই দেখবেন ক্যান্টিনে, ক্যান্টিন তো থাকবেই, সেই ক্যান্টিনে চলে যান, একটা পেপসির বোতল কিনে নিন এবং কোর্টেরই কোনো টয়লেটে ঢুকে যান, সেইখানে পেপসিটা ঢেলে দিন। ঢেলে দিয়ে ওটা ফ্লাশ করে সেখানে যেহেতু বোতলটা ফেলা যাবে না, ছেড়ে দিন, বেরিয়ে আসুন। রাস্তায় বোতল এবং ঢাকনা আলাদা আলাদা করে ফেলে দিয়ে চলে আসুন। অর্থাৎ বোতলটা যখন আপনি ঢেলে দিচ্ছেন টয়লেটে, তারপরে কিন্তু ঢাকনাটা বোতলের সঙ্গে আর আটকানোর চেষ্টাও করবেন না, যেরকম আছে সেরকমই থাকুক, আলাদাই থাকুক। আলাদাভাবেই রেখে দিয়ে এবং বাইরে এসে দুটো আলাদাভাবে ফেলে দিয়ে চলে আসুন। দেখবেন খুব শীঘ্র কিন্তু একটা রাস্তা আপনাদের বেরিয়ে যাবে। নমস্কার।